কোর্টের ভিতরে সমস্ত মিডিয়ার সামনে গীতাকে সৎ প্রমাণ করলো স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা তুলেছি আমরা গীতা এল এল বি ধারাবাহিকের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি কোর্টের মৈত্রী দেবী গীতাকে বলতে থাকে, আপনি বিষ্ণুদেবের কেসটা কেন লড়ছেন, সরে যান, এই কেসটা থেকে সরে যান। বিষ্ণুদেব একজন খুনি, ও আমার পাপ্পুকে খুন করেছে, আর গোটা দেশ জানে, গোটা বিশ্ব জানে যে ও একজন শিশু হত্যাকাণ্ডের খুনি, আর আপনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন। কি প্রমাণ আছে কি আপনার কাছে ওরা ওনাকে বাঁচানোর জন্য? আর তাছাড়া আপনি কিন্তু ভুল করছেন, আপনি আমার মনে হয় ওই বিষ্ণুদেবের প্রেমে আসক্ত হয়েছেন, কারণ বিষ্ণুদেবকে যারাই দেখে তারা তার প্রেমে আসক্ত হয়ে যায়, তাই আপনি বিষ্ণুদেবের হয়ে এতটা করছেন। তখনই গীতা বলে, একটা কথা শুনে রাখুন, কোর্টের ভিতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে কিন্তু আমার হাত চলে, আর এটা কিন্তু কোর্টের বাইরে, তাই মুখটা আপনার সামনে রাখুন। অগ্নিত মুখার্জি বলে, গীতা তুমি কি আমার ক্লায়েন্টকে ধমক দিচ্ছ নাকি? তখনই গীতা বলে, এটা শুধু ধমক দিলাম, কিন্তু আপনি তো স্পষ্টভাবে জানেন যে কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত চলে, আর আমি প্রমাণ করে দেব যে বিষ্ণুদেব কোন শিশু হত্যা করেনি, আর পাপ্পুকে আমি নিজের চোখে দেখেছি, পাপ্পু বেঁচে আছে। অগ্নিত মুখার্জি বলে, তুমি তোমার চোখকে শুধু কেন বারবার করে বলছো যে তুমি তোমার চোখে পাপ্পুকে দেখেছো? পাপ্পু মারা গেছে, পাপ্পুকে টাঙ্কির মধ্যে পাওয়া গেছে, আর তুমি সেটাকে বলছো পাপ্পুকে দেখেছো? একটা অচেনা অচেনা ছেলেকে তুমি রাস্তায় ভিক্ষা করতে দেখেছো, আর তুমি সেটাকে বলছো পাপ্পুকে দেখেছো? গীতা বলে, হ্যাঁ আমি পাপ্পুকে দেখেছি, আর আমি তো এটা প্রমাণ জোগাড় করবোই, আর এটাও আমি জোগাড় করবো যে বিষ্ণুদেব নির্দোষ। তারপরে সেখানে মেহেক আসে আর বলে, আপনার মেয়ে প্রমাণিত করবে। তখনই মেহেক বলে, আমি দেখেছি, আমি দেখেছি একজন অজানা অজানা লোক তাকে পাশ দিকে নিয়ে যায় এবং তারপরেই মৈত্রী দেবী তাকে টানতে তাকে তাকে জোর জবরদস্তি গাড়িতে উঠিয়ে নিয়ে যায়, যখন কিন্তু পাপ্পুর একটুকু মন ছিল না। তখনই গীতা বলে, মেহেক এখান থেকে চলো এবার। মেহেক আর গীতা সেখান থেকে চলে যেতে গেলে তখনই সেখানে প্রলয় আসে আর বলে, গীতা তোমার এখন রেস্টের প্রয়োজন, তুমি এই কেসটা থেকে সরে যাও, তুমি এখন মাথা এত মাথা ব্যথা করো না। তখনই গীতা বলে, ছোটকা আমি তো আপনার কাছ থেকে শিখেছি কীভাবে শক্ত হতে হয়, পদ্মর কেসটার সময় আমি আপনার কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি, আর আজ আপনি আমাকে এরকম বলবেন, আমি তো আপনার কাছ থেকে এটা আশা করিনি। প্রলয় বলে, গীতা তুমি কেন বুঝতে পারছো না? গীতা বলে, আমি ঠিকই বুঝতে পারছি ছোটকা, আর আমি কোনো মতেই এই কেসটা থেকে সরছি না। তখনই মৈত্রী দেবী বলে, তুমি তোমাকে আমি বদনাম করে দেবো, পুরো মিডিয়া বাইরে দাঁড়িয়ে আছে, আর মিডিয়ার সাথে আমি আমি এমন এমন কথা বলবো যে তোমার মুখ দেখাতে তোমার লজ্জা করবে, বুঝি তো গীতা? তখনই গীতা বলে, আপনি কোনো কিছু করতে পারবেন না। স্বস্তিক বলে, আমি গীতার পাশে আছি, গীতার আমি স্বামী, আর গীতাকে যখন আমি অবিশ্বাস করি না তখন গীতার নামে কেউ কোনো খারাপ কথা রটাতেই পারবে না। অন্যদিকে তো ভজন মিত্তি আর নদীর বাবা তখনই সেখানে আসে, আর অন্যদিকে নদী আর নদুর ঠাম্মা চলে যায় বিয়ে শপিং করার জন্য। আর তারপরেই নদীর বাবা ওদিকে ফোন করে আর তার মাকে বলে, মা তোমাদের শপিং করা হলো, এবার তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নদীর আইবুড়ো ভাত আছে, বিয়ের অনুষ্ঠান শুরু করতে হবে। নদী বলে, তুমি কেন বুঝতে পারছো না বাবা, আমি শুধু বিষ্ণু আমি শুধু বিষ্ণুদেবকে ভালোবাসি। তখনই নদীর বাবা বলে, তুমি চুপ করো, আর একটা কথাও বলবে না, ওই খুনিটার নাম আমি আমার মুখ থেকে তোমার মুখ থেকে শুনতেই চাই না। এই বলেই ফোনটা কেটে দেয়। আর নদীর সামনে তখনই চলে আসে সেই পাপ্পু। আর পাপ্পু তো নদীকে দেখে চিনতে পেরে যায় আর বলে, নদী আন্টি, নদী আন্টি। আর তখনই সেখানে একটা গুন্ডা আসে আর পাপ্পুর মুখটা চেপে ধরে আর বলে, তুই ডাকছিস, তুই তো চেনা লোককে ডাকছিস, তোকে আমি তোকে চল আজ তোর কি অবস্থা করি দেখ। তারপরেই পাপ্পুকে মুখে ধরে সেখান থেকে নিয়ে চলে যায়। আর নদী তো বুঝতেই পারে না আর দেখতেও পায় না পাপ্পুকে। তা সবারই পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে যখনই কোর্টে ঢুকতে যাবে তখন সেখানে অনেক সোশ্যাল মিডিয়ার লোক চলে আসে আর এসে মিডিয়ার লোককে বলে যে আপনি একজন খুনিকে কিভাবে বেল পাইয়ে দিলেন, বিষ্ণুদেব তো একজন শিশু হত্যার খুনি, সেটা একবার প্রমাণিত হয়ে গেছিল, তাহলে আপনি ওনাকে কিভাবে বেল পাইয়ে দিলেন আর আপনি এই কাজটাতে নাম নামলেন বা কি জন্য? তখনই গীতা বলে, আমি কোনো মিথ্যা কেসে নামি না, বিষ্ণুদেব নির্দোষ সেটা আমি প্রমাণ করে দেব। বিষ্ণুদেবকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল এটা আমি জানতে পেরেছি, তাই বিষ্ণুদেবকে নির্দোষ প্রমাণিত করার জন্য আমি এখানে এসেছি। তখন মৈত্রেয়ী এসে বলেন, আপনারা জানেন না, আপনারা কি বুঝতে পারছেন না একজন খুনিকে উনি কীভাবে বাঁচাতে চাইছেন? আরে উনি ভালোবেসে ফেলেছেন, উনি বিষ্ণুদেবকে ভালোবেসে ফেলেছেন। তখনই সেখানে চলে আসে স্বস্তিক। স্বস্তিক এসে বলে, গীতা আমার ওয়াইফ, আর আমি গীতাকে যথাসম্ভব ভরসা করি এবং বিশ্বাস করি, আর ওকে আমি ভালোবাসি। ও বিষ্ণুদেবের সাথে কোনো ভালোবাসা নেই, কোনো সম্পর্ক নেই। এরা সবাই গীতাকে বদনাম করার জন্য এই কুৎসিত ঘটনা, কুৎসিত কথা রটাচ্ছে, কিন্তু আমি জানি আমার স্ত্রী শুধুমাত্র অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ায়, আর বিষ্ণুদেব নির্দোষ সেটা তো আমার ওয়াইফ কোর্টে প্রমাণ করে দেবে। তাই উনি আপনার ওনার কথা আপনারা একেবারে শুনবেন না। আমি আমার স্ত্রীর পাশে আছি, পাশে ছিলাম এবং পাশে থাকবো। তাহলে বন্ধুরা এতটা দেখে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের ধারাবাহিকের আজকের পর্বে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।